আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আজকে সম্মানিত একজন প্যাশেন্টের সাথে আপনাদের পরিচয় করাবো, যিনি একজন আমেরিকান নাগরিক, বাংলাদেশে আসছিল। উনি পেশার কারণে বা কর্মের কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে তাকে ল্যাপটপে সামনে ঝুঁকে কাজ করতে হয়। তো অনেক সময় এরকমভাবে থাকার কারণে তার যেটা হয় যে শোল্ডারটাতে পেইন হয় এবং শোল্ডার রাউন্ডেড হয়ে গেছে, এমনকি তার নেকে প্রচণ্ড পেইন হয়েছে। অ্যাজ লাইক আমরা তাকে দেখলাম যে তার নেকে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আছে এবং নেক মাসেল স্পাজম আছে। তো তাকে আমরা কয়েকদিন, বেসিক্যালি তিন দিন আমরা থ্রি ডেজ chiropractic adjustment এবং ম্যানুয়াল থেরাপি দিয়েছি। দেওয়ার পর আলহামদুলিল্লাহ সে অনেকটা বেটার। তো চলুন দর্শক, তার মুখ থেকে আমরা ডিটেলস শুনবো সে কেমন আছে, কী অবস্থা, এবং বিস্তারিত চলে যাই আমরা।
My name is Keith. I am a photographer from Chicago in the United States. I've been in Dhaka for the past month. My shoulder froze up terribly where I wasn't even sleeping at night. And uh, I'm a lifelong patient of chiropractors, so I ended up going to Google Maps looking for any chiropractor I could find in Dhaka because there aren't that many. And I found Amin Physiotherapy and Chiropractic Center, and I called for an emergency appointment. They got me in right away. They saw me three days in a row performing heavy-duty massage and chiropractic adjustments, and I've been very pleased with the therapy. I'm leaving for Chicago tonight, so I'll continue with my regular chiropractor at that point, but I'm significantly better than I was. So before I had extremely sharp pains and could not hold a camera, could not sleep at night. Uh, today I was holding my camera normally. I got really good night's sleep and things, so I'm feeling significant improvement.
Good, thank you.
Owner physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে, একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না, পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না, শুইলেও পেন করতো, উঠে বসে থাকলেও পেন করতো। দেখা যেত মাঝে মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম, বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম, তারপরে তো আস্তে আস্তে ঠিক ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কত কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে হান্ড্রেড পার্সেন্টই সুস্থ?
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি তো মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
জি জি করে দেয়
তো এই তিন দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং।
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।
ইয়েস।